জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর Radharaman। আজ চৈত্র সংক্রান্তি, আমাদের পরমারাধ্য পরম করুণ শিশু পশুপালক বালক জীবন দাদামশাইয়ের আবির্ভাব তিথি, জন্ম উৎসব। আপনাদেরকে আমি আগেই দেখিয়েছি জন্ম উৎসব উপলক্ষে বালক সেবা ইত্যাদি নানা প্রকার অনুষ্ঠান আশ্রমে অনুষ্ঠিত হয়। আজ চলুন সবাই মিলে দাদামশাইয়ের অভিষেকের জল ভরতে যাই এবং জল ভরে নিয়ে এসে তার অভিষেকের আনন্দ উপভোগ করি। দেখুন, আশ্রমের সকল সেবকরা একে একে বা বাইরের থেকে যত ভক্তরা এসছেন, আমাদের অন্যান্য আশ্রম থেকে যে সেবক বৃন্দরা আশ্রমে এসেছেন, তারা প্রত্যেকেই ব্যান্ড পার্টি সহযোগে খুব আনন্দ করতে করতে অভিষেকের জল ভর্তি সুরধ্বনি গঙ্গা মায়ের সান্নিধ্যে এসে উপস্থিত হচ্ছে। জল নেওয়া সেবকদের প্রায় শেষ, ভক্তরা জল নিচ্ছেন এবং সবাই মিলে পুনঃ সেই দাদামশাইয়ের অভিষেক করবার জন্য ছুটে চলেছে। এ কিন্তু এক আলাদাই আনন্দ। যদিও তিরোধান উৎসবে জল ভরতেই আসা হয়, একই রকম ব্যাপার থাকে, কিন্তু তাতেও জন্ম উৎসব বলে কথা, তাতে এক বিশেষ আনন্দ উপভোগ করা হয়। এইভাবে সব সেবকরা ব্যান্ড পার্টি সহযোগে নাচতে নাচতে আনন্দ করতে করতে উপস্থিত হচ্ছে দাদামশাইয়ের কাছে। আর ওদিকে তখন দাদামশাইয়ের ঘরে সকল মহাত্মাগণের ভিড় লেগে গেছে। সব অভ্যাগত সাধুরা আছেন, আশ্রমের বরিষ্ঠ সেবকরা আছেন, সবাইকে নিয়ে আসুন আমরা দর্শন করি রাধারমণ দেবের অভিষেক। প্রথমে তৈল হরিদ্রা, তেল হলুদ দিয়ে রাধারমণকে অভিষেক করানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকেই নিজেদের স্বহস্তে রাধারমণ দেবকে তৈল হরিদ্রা, পঞ্চামৃত ইত্যাদি দ্বারা অভিষেক করছে শ্রীবাসাঙ্গনের গোস্বামী বর্গের আনুগত্য।
এরপর অভিষেক গোসাইরা প্রথমে অভিষেক করবার পর আশ্রমের সেবকরা, ভক্তবৃন্দরা প্রত্যেকে শুরু করলেন দাদামশাইকে স্নান করার। ডাবের জল, দুধ, গঙ্গার জল ইত্যাদি দিয়ে অভিষেক শুরু হলো। তিরোভাব উৎসবে যেরকম ওপরে ফোয়ারার ব্যবস্থা করা হয়, এই উৎসবে কিন্তু সেই রকম কোনো ব্যবস্থা করা হয় না। কারণ এক কথায় বলতে গেলে তিরোভাব উৎসবের যে জমজমাট বা লোকজন অত্যন্ত বেশি থাকে। এই উৎসবে কি হয়, একে তো চৈত্র সংক্রান্তি, আমাদের একটি নিয়ম আছে যে সংক্রান্তিতে কেউ বাইরে গিয়ে থাকা হয় না, সেরকম ভাবে গ্রাম্যভাবে এই নিয়মটা মেনে চলা হয় সব জায়গায়। আবার একদিকে পয়লা বৈশাখ পরের দিন প্রত্যেকের ওই দোকান বা ব্যবসা বাণিজ্যে পূজা আদি থাকে। তো সেই কারণে তিরোভাব উৎসবের মতন সেই লোকের কিন্তু ভিড়টা দেখা যায় না, প্রত্যেক বছরই একই ব্যাপার। তবুও ওই 2,500-3 হাজার 4,000 প্রসাদের ব্যবস্থা রাখা হয়। দেখুন আমাদের মহন্ত মহারাজ ঠাকুর কৃষ্ণদাসজি এবং গোস্বামীগণ, তার নিজজন, তার প্রিয় জন, তারা প্রত্যেকে রাধারমণকে অভিষেক করছে। কত সুন্দর দেখুন, চুপটি করে বসে আছেন দাদু। নাতিরা স্নান করাচ্ছেন, ভক্তরা স্নান করাচ্ছেন, ভালোবাসা মিশ্রিত জল দিয়ে তাকে স্নান করাচ্ছেন। তিনিও বেশ আনন্দে চুপটি করে বসে আছেন। এরপর শ্রীবাসাঙ্গনের গোস্বামীগণ ধান্য দুর্বা ইত্যাদির দ্বারা তাকে আশীর্বাদ করছে। কারণ শ্রীবাসাঙ্গনকে বড়বাবাজি মহারাজ এবং সখীমায়ের সময় থেকেই আমাদের গুরু বাড়ি হিসাবেই ধরা হয়। আর শ্রীবাসাঙ্গন গুরু বাড়ি, কারণ রাধারমণ দেবের যে শ্রী গুরুদেব ছিলেন তিনি তো নিত্যানন্দ বংশবতাংশ, সেই হিসাবে শ্রীবাসাঙ্গনের গোস্বামীগণ আমাদের আচার্য, আমাদের গুরু, এই মেনেই তাদের আনুগত্যেই সমস্ত সেবা আদি হয়।
বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন, যতই লোক কম বলা হোক না কেন, দেখুন ঠিক কাতারে কাতারে ভক্ত অভিষেক করছেন, অভিষেকের আনন্দ উপভোগ করছেন। আর দাদুও সেই যতক্ষণ না ভক্তরা তাকে স্নান করিয়ে তাদের আশ নিচ্ছে ততক্ষণ চুপটি করে ওখানে বসে আছে, কারণ তিনিও তো আনন্দ পাচ্ছেন। তার নাতিরা, তার প্রিয়জনেরা, তার অতি কাছের ভক্তবৃন্দ, তারা প্রত্যেকে তাকে স্নান করাচ্ছে। এই আনন্দ দাদুও যেন হাতছাড়া করতে চাইছে না। দর্শন করুন রাধারমণ দেবের আবির্ভাবের অভিষেক। এই অভিষেক একদিকে হচ্ছে, আরেকদিকে তার ভোগের জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের তো একটা বিষয়, ওই ভোগ লাগার আগে, ভোগ ভগবানকে নিবেদন করার আগে তা ঠিক দর্শন করানো হয় না। দেখুন ঠাকুর ঘরের ভোগ লেগে সেই সমস্ত প্রসাদ তার সামনে এসে পড়েছে। আপনারা দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। দর্শন করুন মহাবীর রাধারমণ দেবীর আবির্ভাব তিথিতে তার কাছে কত কত ভোগ নিবেদন করা হয়েছে। একদিকে যখন তার ঘরে ভোগ নিবেদন করা হয়েছে, তিনি নিতাই গৌর অধরামৃত, রাধারমণের অধরামৃত গ্রহণ করছেন, অন্যদিকে তখন জন্মলীলা কীর্তন হচ্ছে, শ্রী রাধারমণ চরণ দাস দেবের জন্মলীলা কীর্তন। আশ্রমের কীর্তনিয়াগণ, সেবকগণ সবাই বসে মহাবীর রাধারমণ দেবের জন্মলীলা কীর্তন করছেন। সেই তিথির গুণমাহাত্ম্য গাইছেন। সত্যি সেই তিথিকে বালাই যেতে হয়, সে তিথিতে কর্তা এসেছেন, রাধারমণ দেব এসেছেন। ঠিক জন্মলীলা কীর্তন অন্তে শুরু হলো অভিষেকের আরতি। ট্রাস্টি বোর্ডের অন্যতম ট্রাস্টি গৌরদাস বাবা, আশ্রমের বরিষ্ঠ সেবকগণ প্রত্যেকেই তার আরতিতে উপস্থিত। অভিষেকের অন্তে অভিষেকের আরতি শুরু হয়েছে।
এই উৎসবের একটি বিশেষ সুবিধা, যেহেতু লোক সংখ্যাটা একটু কম থাকে, তার জন্য সবাই খুব প্রাণ ভরে দর্শন করতে পারে। আর তিরোভাব উৎসবে তো প্রচুর লোক, যদিও আশ্রম কর্তৃপক্ষ বাইরে টিভি বা নানান প্রকারের ব্যবস্থা করে দেয়, তবুও লোকের প্রচণ্ড চাপ থাকে। অভিষেকের আরতি প্রায় অন্তিমের দিকে। অভিষেক আরতি সম্পূর্ণ হলে ওদিকে পঙ্গতের ব্যবস্থা, সাধু সেবা, বৈষ্ণব সেবা, ভক্তবৃন্দের যথাসাধ্য সেবা। অনেকেই আপনারা উৎসবে আসতে পারেননি, তার জন্য আমার এই ছোট্ট প্রয়াস। আপনারা সবাই ভিডিওটি দেখুন, অভিষেকের আরতি, জন্মলীলা কীর্তন আদি দর্শন করুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।